আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
বাড়ে নাই, ওই যেটা দেওয়া আছে আপনি যে পঞ্চান্ন গ্রামের ওভার হয়, নিচেই আছে, ওভার হয় নাই।
যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু যে তার রিংগুলো আছে স্বর্ণের, সেগুলোর কালেকশন আজ আমরা দেখব। তো আমি এই মুহূর্তে যে দোকানে আছি সেটা হচ্ছে পাবনা জুয়েলার্স।
কারণ আপনার বারে কারিগরের তো আপনার বলে দিছে এর উপরে যাতে না হয়, ওই ভয়তে ভয়তে বানাইছে, বাড়াইতে পারে নাই।
এটা হচ্ছে তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, উত্তরা, ঢাকা। আর ইমো নাম্বারটা ও দেওয়া আছে, আমি ভিডিও শেষে ফুল অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিব। তো দেখতে পাচ্ছি আচ্ছা আমাদের আছে করছে হচ্ছে টুটুল ভাইয়া।
না না, তুমি খাও, তুমি খাও।
তো টুটুল ভাইয়া, আমরা তো ইমোতেও আমরা অর্ডার পাবো তাই না
দিব বাবা, জুস এনে দিব
অর্ডার করতে পারবেন।
নিতে? তো এটার ওজনটা কত ভাইয়া?
একটু খাও না, একটু খাও, একটু খাও।
এটা হচ্ছে দেড় আনা, একুশ ক্যারেট,
এটা কত ক্যারেটের? আচ্ছা, টোয়েন্টি ওয়ান হচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো।
পঞ্চান্ন হাজার সাতশো।
আচ্ছা, তো এটা হচ্ছে ওজন আছে বললেন হচ্ছে দেড় আনা, বা দেড় আনার মধ্যে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর একটি দেখতে পাচ্ছেন যে একটা ঝুল আল সিস্টেমের, আপনি কিন্তু কাউকে গিফট দিতে চাইলে গিফটও দিতে পারেন।
দেড় আনা,
এটা প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। তো পাঁচ হাজার পাঁচশো হলে কিন্তু এটা আপনি নিতে পারবেন। তো এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার ওজনটা কত ভাইয়া?
না ভাই, আপনি যেহেতু
এটাও দেড় আনা,
এটাও দেড় আনা, সেম প্রাইস।
যদি মনে করেন ওই
সেম প্রাইস।
বাইরে এনে নেওয়ার পরে তুমি পার্থক্য বুঝবে।
আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি, এটা একটু ছোটর মধ্যে খুব সুন্দর।
বুঝবে না, যদি ওই প্রশ্ন তুলে তাহলে আপনি যেটা
এটা প্রাইসটা কত
এটা
স্যাটিসফ্যাকশন হয়
পড়বে?
না না, ওদের তোমাদের
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
পছন্দ মতো দেখো,
তিন হাজার পাঁচশো
এটা একশো এক আনা।
যদি ওর কোনো, আমার কথা শোনো,
টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে একটা দেখতে পাচ্ছি, এটার ওজনটা কত হবে?
দেখে আপনি যেটা পছন্দ করে এটা নেও।
এটাও দেড় আনা,
যদি ওর কোনো কনফিউশন হয় পরে নিতে চায়
এটাও দেড় আনা।
আছে তো, এটা অসুবিধা নেই।
ওয়াও, দেড় আনার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
আরেকটা জিনিস ভাই, আপনি এখানে কিন্তু তুলনা
পাঁচশো।
আচ্ছা, এগুলো কিন্তু দেড় আনা মানে এক আনা থেকে এক আনা, আচ্ছা এক আনা কমেও করে
করতে পারতেছেন, বুঝছেন ভাই? এখানে আপনি পাশাপাশি তুলনা করতে পারতেছেন বিধায় সমস্যাটা মনে হচ্ছে।
এখন আর কমেও করে।
বা এক আনার কমেও কিন্তু হয়।
যখন দেখবেন একটাই আছে তখন
যদি বেশি হয় বিয়ার পনেরো দিন এক মাস পরে এসে আবার চেঞ্জ করে দেবো,
আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
হ্যাঁ অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আমাদের কাছে নেই।
এটা আসবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপর মনে আপনি স্যাটিসফ্যাকশন রেখে দিন আপনি যেটা বানায়
আচ্ছা, তো এটা কত ওজন?
এটা দেড় আনা,
এটাও দেড় আনা, পাঁচ হাজার পাঁচশো টাকা আসবে।
বিয়াতে একবার নাকি আবার ওরা নিয়ে
আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি স্টার শেপের, এটার প্রাইসটা কত আসবে আর ওজনটা কত আছে?
এটা হচ্ছে সাড়ে তিন হাজার। এক আনা আছে, এক আনা আছে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন আনা না? এটার প্রাইস পড়বে আচ্ছা সাড়ে তিন হাজার টাকা। বা সাড়ে তিন হাজার টাকার মধ্যে কিন্তু অসাধারণ একটা দুল আপনি দেখতে পাচ্ছেন, স্টার একটা শেপ করা, খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশন, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা একদম দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই সকল কিছু পেতে হলে আপনাদের পাবনা জুয়েলার্সে আসতে হবে।
ওরে বউ আপনি দেন না ওদিন দিয়ে, কিন্তু আপনাদের উপর ছাইড়া দেয়।
এটা হচ্ছে তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা,
না না, ভালো মেয়ে, অনেক ভালো,
মেয়ে ভালো, কিন্তু আপনি আপনি যেটা পছন্দ করেন করেন, কিন্তু সে দায়িত্ব নিতে চাইতেছে নাকি?
উত্তরা, ঢাকা। আর হচ্ছে ইমো নাম্বারটা zero one six three nine four eight five seven two three.
অনেক ভালো।
অবশ্যই পাবনা জুয়েলার্স থেকে আপনাদের কেনাকাটাটা করবেন। আর এখানে কিন্তু মজুরিটা কম, তাই না? মজুরিটা কিন্তু খুব কম। তো আপনারা কিন্তু অবশ্যই পাবনা জুয়েলার্স থেকে কেনাকাটা করবেন। এখানে কিন্তু অসংখ্য চেইন থেকে শুরু করে সকল কিছুর কালেকশন আছে, অবশ্যই আসবেন এবং আপনার যে পছন্দের কেনাকাটা আছে।